Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে প্রেমে অস্থির করণ একটা মহামন্ত্র, যেটা একটা গুরুবিদ্যা এবং প্রাচীন কিতাব থেকে নেওয়া। তো সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা যদি কারো বই প্রয়োজন হয় তাহলে বইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। তো মন্ত্রটা আমি প্রথমত একবার পড়ে শোনাই। ওয়াজিন নাজির ইয়া খালিকাল মাওলা, এই নামে অমুকের অমুকের জায়গায় নাম উচ্চারণ করতে হবে। মন কর ইসকে বাউলা বাউলা উতালা আনিয়াদা অমুকের অমুকের জায়গায় আবার নাম উচ্চারণ করতে হবে। মন প্রাণ দেহ আমাকে ছাড়িয়ে দিলে অমুকের, আবার এখানে অমুকের জায়গায় নাম উচ্চারণ করতে হবে। নাহি কেহ অমুক, আবার এখানে তার নাম উচ্চারণ করবেন। অস্থির হোক আমার ইসকে করুক ছটপট, দোহাই বাক্য নড়চড় হলে চিড়ি মহাদেবের জট। তো মন্ত্রটা আমি আবার একবার পড়ে শোনাচ্ছি। ওয়াজির নাজির ইয়া খালিকাল মাওলা, এই নামে অমুকের মন কর ইসকে বাউলা উতালা আনিয়া দাও অমুকের মন প্রাণ দেহ আমারে ছাড়ি দিলে অমুকের নাহি কেহ অমুক অস্থির হোক আমার ইসকে করুক ছটপট, দোহাই বাক্য নড়চড় হলে ছিঁড়ি মহাদেবের জট। এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধ মন্ত্র এবং এই মন্ত্র উল্টাপাল্টা কাজে ব্যবহার করলে নিজের অবস্থা একদম বারোটা বাজে যায়, মানে বাজায় ফেলবো। আর এটার সাথে কি পরিমাণ জিন্নাত এবং প্রেত এবং মানে শক্তি আছে এটার সম্পর্কে কোনো ধারণাও নাই। তো এটা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। একটানা সাত দিন প্রতিদিন একশো আটবার করে যদি জপ করেন তাহলেই কিন্তু যে যার নামে জপ করবেন সে যত বড়ই মানে হনু হয়ে থাকুক, আপনি মন্ত্র পড়লে আপনার প্রতি বশ হতে সে বাধ্য, সে যত বড়ই কী হোক। কিন্তু এই ধরনের মন্ত্র শেয়ার করা উচিত না। তারপরে আমি দিছি, কিন্তু অবশ্যই আমার অনুমতি লাগবে। আর এটার অনুমতি আমি ইউটিউবে কাউরে আমি দেবো না, সেটার জন্য অবশ্যই আমার নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করে অনুমতি নেবেন। এবং এটার জন্য হাদিয়া আছে, হাদিয়া দিয়ে নিতে হবে, এটা আমি এইভাবে দিব না, ঠিক আছে? এই ধরনের মন্ত্র কেউ দেয় না বা মানে দেওয়ার কোনো কিও নাই। তো আশা করি বুঝতে পারছেন। কিচ্ছু করতে হবে না, সাত দিন প্রতিদিন একটানা একশো আটবার করে পড়লে যার নামে পড়বেন সে যত বড়ই হোক প্রেমিক প্রেমিকা বাবা মা ভাই বোন যাকে ইচ্ছা তাকে বশীভূত করতে পারবেন, স্বামী স্ত্রী সবাইকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। অফিসের বসকেও করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।